আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে যেই বিষয়ে কথা বলবো সবাই কথাগুলো কান দিয়ে শুনবেন, চোখ দিয়ে দেখবেন। খিদে লাগছে সকালবেলা, সকালে নাস্তা করতেছি। এখন বাজে কয়টা, মানে 8:45। আর দোকান আসলাম তো তার ফাঁকে কই একটা ভিডিও বানাই। সো আমাকে কিছু ভাই অলরেডি বলছে, ভাই পেজে কাজ করে সুবিধা বেশি না প্রোফাইলে কাজ করে সুবিধা? আসলে সুন্দর একটা কথা বলেছেন, পেজে কাজ করে সুবিধা না প্রোফাইলে কাজ করা সুবিধা। এই কথাটা আমিও মাঝে মাঝে দুই একটা ভিডিওতে বলি। আসলে পেজ তো পেজই, প্রোফাইল তো প্রোফাইল। প্রোফাইল না থাকলে তো পেজ হয় না, প্রোফাইল দিয়ে পেজ বানাইতে হয়। সুন্দর কথা বলছেন। আপনার পেজের সুবিধাটা আমি বলি। একটা পেজ যখন একটা প্রোফাইল দিয়ে খুলবেন, ওই পেজটা ট্রান্সফার করে আরেকটা পেজে নেওয়া যায়। আপনার ওই পেজটায় কাজ করলেন না, আপনার এক ভাইরে কইলেন যে ভাই আমি আর এই পেজে কাজ করবো না, এই পেজটা তোমারে দিয়ে দিলাম। আপনি চেষ্টা করবেন তার আইডিতে সেই পেজটা ট্রান্সফার করে দিলে সে চালাইতে পারবে। যে কোনো কারো আইডিতে একটা পেজ যদি ট্রান্সফার করে দেওয়া যায়, সে আরেকজন ওই পেজে কাজ করতে পারবে। আবার ওই পেজটা আপনার ভালো লাগলো না, আপনি বিক্রি করতে পারবেন। তাহলে পেজের সুবিধা বুঝতে পারলেন প্রথমত 1 নম্বরে। আর 2 নম্বরে, পেজে যদি কষ্ট করা লাগে, 6 মাস 1 বছর কষ্ট করলেও পেজের ভিডিওগুলো তাড়াতাড়ি ভাইরাল হয়, পেজে তাড়াতাড়ি ফলোয়ারের মুখ দেখা যায়। একটু কষ্ট হইলেও তাড়াতাড়ি ফলোয়ারের মুখ দেখা যায়, এমনকি ভিডিওগুলো ভাইরাল হয়। আমি দুই বিষয় বললাম, আর কোনো বিষয় বললাম না। পেজের মেন সুবিধা এটাই। আর প্রোফাইল এমন একটা জিনিস, একজনের প্রোফাইল আরেকজন চালাইতে গেলে খুবই কষ্ট। একজনের প্রোফাইল আরেকজনের প্রোফাইল চালাইতে গেলে খুবই কষ্ট। আর এই প্রোফাইল কোনো প্রোফাইলে ট্রান্সফার করা যায় না, এটা দিলে আপনাকে একবারে দিতে হবে, আর দিতে হইলে অনেক ঝামেলা। পেজ যেভাবে সুবিধা করে যে কোনো লোকে একজনের পেজ চালাইতে পারবে, কিন্তু প্রোফাইল পারা খুবই কষ্ট। প্রোফাইলে অতটা সমস্যা আছে, যেই কারণে ওই পেজে প্রোফাইলটা চালানো যাবে না। আর পেজ মনে করেন যে যে কোনো লোকই আপনি ট্রান্সফার করে পেজ চালাইতে পারবে। আর প্রোফাইলে ভিউজও কম হয়, ফলোয়ারও কম হয়। কয়জনের প্রোফাইল আপনি দেখছেন মিলিয়ন মিলিয়ন ফলোয়ার? এখন ইদানিং প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, সেই কারণে সবাই প্রোফাইল চালাচ্ছে। কিন্তু প্রোফাইলে ভাই কষ্ট আছে, প্রোফাইলে তাড়াতাড়ি উঠা যায় না, প্রোফাইলের ভিডিও তাড়াতাড়ি ভাইরাল হয় না, প্রোফাইলে তাড়াতাড়ি ফলোয়ার বাড়ে না। ওই যে মানুষ ভাবে প্রোফাইল খোলার সাথেই 3-4 হাজার ফলোয়ার হয়ে যাবে, ওইটা অটোমেটিক হয়ে যাবে। ওইটা তো আপনার ফলোয়ার না, ওগুলো আপনার ফ্যান। ওই ঘোড়ার ডিম দিয়ে কোনো সময় ভিডিও চলে না, ওরা ভিডিও দেখে না, ঠিক আছে? সে কারণে আমি সবাইকে একটাই কথা বলি, যে যেভাবে আছে কাজ করেন, তবে প্রোফাইলেও কাজ করেন, আমি মানা করবো না। প্রোফাইলের পাশাপাশি একটা পেজ রাখেন, পেজেও কাজ করেন, দেখেন আপনার কোনটা আগে ভাইরাল হয় আর কোনটায় আপনি ভালো করে কাজ করতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।